হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন বাজিগার পাখি কিভাবে পালতে হয়, বাজিগার পাখির দাম কত হয় এবং বাজিগার পাখি পালার জন্য কত কত সাইজের খাঁচা লাগে, বাজিগার পাখি কত মাস বয়সে বিট করে এবং একজোড়া বাজিগার পাখি পালন করলে সেক্ষেত্রে আপনার এক মাসে কত টাকা খরচ হবে, বাজিগার পাখিকে বিট করাতে হলে কি কি সরঞ্জাম লাগবে এবং বাজিগার পাখি থেকে ভালো বাচ্চা পাওয়ার জন্য কি কি খাদ্য খাওয়াতে হবে, সবকিছু ডিটেলসে জানাবো এই ভিডিওতে। তো চলুন জেনে নেওয়া যাক। বাজিগার পাখি সাইজে ছোট এবং দামে কম হওয়ার কারণে প্রত্যেকটা মানুষের বাজিগার পাখি খুবই পছন্দের। বাজিগার পাখি খুব সুন্দরভাবে কিচিমিচি করে ডাকতে পারে। এই পাখিগুলো আপনার পাশের দোকানে পেয়ে যাবেন এবং হাটেও পাওয়া যায়। বাজিগার পাখিগুলো পালার খুবই সহজ, কারণ এগুলো যদি আপনি ঘরে কোনায় এবং হচ্ছে বারান্দা রাখতে পারেন তাহলে এগুলো টিকে থাকবে। একজোড়া বাজিগার পাখি পালার জন্য আপনার 12 থেকে 18 সাইজের একটি খাঁচা হলে খুব সুন্দরভাবে আপনি রাখতে পারবেন। আপনারা চাইলে বড় খাঁচাতেও রাখতে পারবেন। একটি কেজের মধ্যে একটা লাঠি দিয়ে খাবার পাত্র, ঘিটের পাত্র এবং হচ্ছে মিনারেল বুক, পানির পাত্র দিলে এগুলা আপনি খুব সুন্দরভাবে বেঁচে থাকে। বাজিগার পাখি মূলত হচ্ছে অনেক ফ্রেন্ডলি হয়ে থাকে। আপনারা চাইলে এগুলা টেম করতে পারবেন। তবে আমার রিকমেন্ড থাকবে আপনারা খালি হাতে কখনো ধরবেন না, কারণ ওরা অনেক জোরে কামড়ায় রক্ত বের করে দিতে পারে। বাজিগার পাখি মিউটেশনের উপরে বের করা থাকে তার দাম। বাজিগার পাখি অনেক রকমের মিউটেশন হয়, যেমন ক্লাসিক, জেপি, লোটিনো, অ্যালবিনো, তারপরে আপনার ইংলিশ, অনেক রকমের মিউটেশন হয়ে থাকে। নর্মাল যে মিউটেশনটা সব জায়গায় দেখা যায় সেটা হচ্ছে ক্লাসিক বাজিগার। ক্লাসিক বাজিগার যদি আপনি একজোড়া কিনতে চান সেক্ষেত্রে 500 থেকে 600 টাকা লাগতে পারে। আর যদি লোটিনো কিনতে চান সেক্ষেত্রে 800 টাকা, 1000 টাকা পড়তে পারে। আরো বিভিন্ন ধরনের রেঞ্জের আছে বাজিগার পাখি। বাজিগার পাখি মূলত শাকসবজি, সিড মিক্স, ফল ফুড খেয়ে থাকে। সবচেয়ে বেশি পছন্দ করে ওরা সিড মিক্স। ওদের যদি সিড মিক্স দেন আপনার প্রতি মাসে খরচ হতে পারে 80 থেকে 100 টাকার মতো। আর শাকসবজি আপনার কলমি শাক, বড় বরবটি, তারপর আপনার হচ্ছে গাজর, আরো অনেক কিছু দেওয়া যায় ওদের সবজি হিসাবে। আর ফল হিসাবে ওরা হচ্ছে ছোট ছোট যে ফলগুলো হয় সেগুলা খেয়ে থাকে। যে কোনো পাখি হচ্ছে বাচ্চা থেকে পালন করা সবথেকে বেস্ট। আপনি যদি ভালো বিট করাতে চান সেক্ষেত্রে বাচ্চা থেকে পাখি পালাই সবথেকে ভালো হবে। আপনারা যদি এক জোড়া বাচ্চা পাখি কিনেন বাজিগারে সেক্ষেত্রে আপনারা 400 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এক জোড়া বাচ্চা আপনার অ্যাডাল্ট করতে সময় লাগবে 6 মাস। 6 মাসের বয়সে ওরা বিট করতে পারে। তবে বাচ্চা ভালো পাওয়ার জন্য, প্যারেন্টস সুস্থ রাখার জন্য 8 মাসে ব্রিডিং এ দিলে সবচেয়ে ভালো রেজাল্ট করে। বাজিগার পাখি মূলত 4টা থেকে 8টা ডিম দিয়ে থাকে। তারা হচ্ছে একদিন পর পর ডিম দেয়, আবার অনেক সময় দেখা যায় যে প্রতিদিনই ডিম দিয়ে থাকে। বাজিগার পাখি একসাথে 7টা, 8টা, 4টা এরকম ডিম হলে হচ্ছে আপনার ওরা উমে যায়। তাছাড়া ওরা উম দিতে চায় না, কারণ ওরা চায় যে বাচ্চাগুলা যাতে খুব দ্রুত ফুটে যায়। না হলে বাচ্চাগুলা দেখা যাবে যে একটা ফুটবে 8 দিন আগে, আরেকটা ফুটবে 8 দিন পরে। ওরা হচ্ছে এই জন্য একবারে 4টা 5টা ডিম হলে উমে বসে। বাজিগার পাখি মিটিং করার 10 থেকে 11 দিনের মধ্যে ডিম পেড়ে দেয়। আবার অনেক সময় ওদের উপরে ডিপেন্ড করো, মিটিং করার পর 15 থেকে 20 দিন লেগে যায় ডিম পাড়তে। বাজিগার পাখি ডিম ফুটতে 17 থেকে 20 দিন লেগে থাকে। বাজিগার পাখিগুলো আপনার ছোট থেকে হ্যান্ড ফিড করানো লাগে না, ওরা প্যারেন্টসই ম্যাক্সিমাম টাইম হচ্ছে ওদের নিজেদের বাচ্চা ওরা নিজেরাই খাওয়ায় বড় করে। ওদের হচ্ছে আপনারা যখন বাজিগার পাখি বাচ্চা হবে তখন আপনাকে দিতে হবে সফট ফুড। সফট ফুডটা দিলে বাচ্চাগুলো খুব দ্রুত গ্রো করে। বাজিগার পাখি বড়দিনে হচ্ছে ব্রিড করতে পছন্দ করে, কারণ ওয়ার্ল্ডের মধ্যে আপনার হচ্ছে যে পাখিগুলা ব্রিড করে ম্যাক্সিমাম পাখিগুলো হচ্ছে বড়দিনে ব্রিড করে থাকে। তার কারণ হচ্ছে ওরা সারাদিন হচ্ছে ব্যয় করে খাবার জোগাড়ের জন্য, আর রাত্রে হচ্ছে নেস্টিং করে। আর ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে ফিমেল হচ্ছে নেস্টিং করে, মেলটা হচ্ছে খাবার জোগাড় করে। বাজিগার পাখিকে যদি আপনি ব্রিডিং করাতে চান সেক্ষেত্রে সবচেয়ে সহজ উপায় হচ্ছে একটি হাঁড়ি জ্বলিয়ে দেওয়ার। একটি হাঁড়ি ঝুলিয়ে দিলে ওরা নিজেরাই নিজেরাই ব্রিড করবে, হাঁড়ির মধ্যে কিছু দেওয়া লাগবে না। মাঝে মধ্যে আপনি ওদের পুপসকে ক্লিন করে দিলেই হবে। একজোড়া বাজিগার পাখি খুব সুন্দরভাবে একটি হাঁড়িতে বিট করতে পারে। ওর হাঁড়িতে বিট করানো হচ্ছে সবচেয়ে ভালো রেট পাওয়া যায়। আপনারা বক্সে অনেকে বিট করায়, কিন্তু বক্সে থেকে হাঁড়িতে ডিমগুলো হচ্ছে একত্রে থাকে, অনেক সুন্দরভাবে তা দিতে পারে এবং খুব ভালো রেজাল্ট করে। বাজিগার পাখি যদি আপনি গরমকালে পালতে চান সেক্ষেত্রে মাঝে মধ্যে ওদের যদি আপনার অনেক বেশি গরম পড়ে সেক্ষেত্রে আপনি স্প্রে করে দিতে পারেন, অথবা আপনি পানি দিতে পারেন ওদেরকে গোসল করার জন্য। বাজিগার পাখি কিন্তু অনেক সুন্দরভাবে গোসল করে থাকে। আর শীতকালে আপনাকে পুরা কভার আপ করে বাজিগার পাখি পালন করতে হবে, কারণ বাজিগার পাখি যদি একটু ঠান্ডা লেগে যায় বাজিগার পাখি কিন্তু এক্সপায়ার হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে দুই ওয়েদারেই সুন্দরভাবে কেয়ার করে বাজিগার পাখি পালন করতে হবে। আপনার একজোড়া বাজিগার পাখি পালন করার জন্য যে কেজটা প্রয়োজন হতে পারে সেটা হচ্ছে 12 থেকে 18। 12 থেকে 18 সাইজের কেজ আপনার 150 থেকে 200 টাকার মধ্যে পাওয়া যায়। আপনার যদি আরেকটু বড় কেজ দিতে চান সেক্ষেত্রে 300 থেকে 350 টাকার মধ্যে বড় কেজ পেয়ে যাবেন। আপনারা যদি রুম ডেকোরেশনের জন্য একজোড়া বাজিগার পাখি পালতে চান সেক্ষেত্রে চায়না কেজগুলো দেখতে পারেন। চায়না কেজগুলো আপনার অনেক সুন্দর সুন্দর শেপে হয়ে থাকে, গোল কালার হয়ে থাকে, তারপরে হচ্ছে আপনার ঘর টাইপের হয়ে থাকে, আরো বিভিন্ন ধরনের স্টাইলের হয়ে থাকে চায়না কেজগুলো। আর চায়না কেজের মধ্যে যদি পাখি পালন করেন সেক্ষেত্রে পাখিগুলো আর খাবার দিতে খুব ইজি হয় এবং পাখিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। একজোড়া বাজিগার পাখির জন্য আপনার চায়না কেজ কেনার জন্য আপনার দাম পড়তে পারে 1500 থেকে 2000 টাকা। কেজের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে চায়না কেজের দামগুলা। বন্ধুরা, এই ছিল বাজিগার পাখির ভিডিও। আপনারা যদি আরো ডিটেলস ভিডিও দেখতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন। আমি নেক্সট চেষ্টা করবো আরো ডিটেলসে একটি সুন্দর বাজিগার পাখির ভিডিও করার। নেক্সট আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে বাজিগার পাখির মিউটেশন সম্পর্কে। বিভিন্ন ধরনের মিউটেশন হয়ে থাকে, সবগুলো পরিচয় দিব এবং দাম সম্পর্কে জানাবো। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। শুধু বাজিগার পাখি নয়, বাজিগার থেকে শুরু করে ম্যাকাও পাখি পর্যন্ত পালন পদ্ধতি, তাদের দাম, তাদের ডিটেলস সবকিছুই জানাবো একটা স্টেপ বাই স্টেপ ভিডিও করে এই সিরিজটাতে। আপনারা যদি এই সিরিজটাকে মিস না করতে চান এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রত্যেকটা নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।